আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের সামাউলের কিন্তু আজকে বেশ কটা মাছ হয়েছে, দেখেছো? কতটি জিএল মাছ, পুঁটি মাছ, পাকাল মাছ হয়েছে।
পাকাল মাছ হয়েছে।
কটা দেখি?
পাকাল মাছ এই একখানে হয়েছে বড়টা, তো সেটি এই যে
সুন্দর মাছ হয়েছে। পাকাল মাছ কিন্তু ওই বান মাছের অন্তর্ভুক্ত প্রিয় বন্ধুরা। আর তারপরে
চ্যাং মাছ আছে, জিএল মাছ আছে, এরা এরা সব জিএল মাছ,
তারপর গুতেল মাছ আছে, পুঁটি, তারপর খলসে, বেলে মাছ হয় না?
জিএল আছে, চ্যাং আছে, বেলে মাছ হয়ে বেলে মাছ, খলসে, ট্যাংরা, রুই সব হয়।
তা হচ্ছে ওই সামাউলির একটা ডুঙা থাকলে কাজ হইতো কি?
হ্যাঁ, আমার ডুঙা নেই, এই জন্যে তো এই যাওয়া আসা শীত লেগে যায়। ডুঙা থাকলে আমার
দেখেছো প্রিয় বন্ধুরা, ডুঙা থাকলে সামাউলের কষ্ট হইতো না, এত সহজে হইতো।
কষ্ট হতো না, সহজ
কেননা এই এই মনে করেন যে বিকালবেলা এই জাল পাততে গেলে তখন কিন্তু ওই পানিতে ভিজে যেতে হয়, প্রায় বুক পানি,
না। প্রায় দাঁড়িয়ে আমার দাঁড়িয়ে আসতে আমার এই দাঁড়িয়ে আসতে পানি।
এই তো দাঁড়ি। আবার সকালবেলা কিন্তু ওই পরিমাণ পানি,
আবার সকালবেলা এই পরিমাণ পানি, সকালবেলা পাঁচটার সময় চলে যেতে হয় মাঠে, পাঁচটার সময় মাঠে লাভ দেয় বিল।
এই তো প্রায় আজানের পর পরই যাও নাকি ফজরে?
ওই পাঁচটা পাঁচটা বাজে দশ মিনিট বাকি তখন চলে যায়,
মানে আজান দিলে নামাজ পড়ে তো চলে যাও নাকি?
চলে যায়। হ্যাঁ।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।